হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব যে এবছর আলুর দাম কীরকম হতে পারে, মোটামুটি ফলন কতটা এবছর আসতে পারে। এছাড়া আপনারা আলু বিক্রি করবেন না স্টোর করবেন, না হাফ অর্ধেক স্টোর করবেন অর্ধেক বিক্রি করবেন। এখন সবাইকার মনে কি বলুন তো একটাই প্রশ্ন, মানে আলুর এতক্ষণ দিন পর্যন্ত যেরকম সব কিছু আপনার ধাসার ওষুধ, ভিটামিন, পিজিআর সব কিছু ব্যবহার করা হয়ে গেছে, এরপর সবাইকার একটাই চিন্তা যে আলুর কি দাম হবে। মোটামুটি এবছর আলু চাষ করতে খরচ হয়েছে কত বলুন তো, বিঘাতে তিরিশ হাজার টাকা। মানে যাদের বিয়াল্লিশ শতকের বিঘা তাদের বিঘাতে খরচ হয়েছে মোটামুটি তিরিশ হাজার টাকা। এরপর যদি আলু মোটামুটি ধরুন পাঁচশো ছশো টাকায় বিক্রি হয়, সেক্ষেত্রে কিন্তু আলু চাষ করে লাভ হবে না। মানে বিঘাতে তখন দেখবেন দশ হাজার টাকা করে মানে ঘর থেকে যাচ্ছে। মোটামুটি যদি মাঠে আলুর দাম আপনার আটশো টাকা হয়, আর যদি ফলন হয় কাঠাতে ছটা, মোটামুটি একশো কুড়ি বস্তা মানে ষাট কুইন্টল, তাহলে ষাট গুণিত আপনার ধরুন আটশো মানে ছ আটতে আটচল্লিশ হাজার টাকা, তাহলে আপনার বিঘাতে মানে লাভ হবে আঠেরো হাজার টাকা। আর যদি আলুর ফলন যদি হয় পাঁচ প্যাকেট করে, তাহলে আপনার আপনার হবে কত বলুন তো, একশো প্যাকেট মানে পঞ্চাশ কুইন্টল, মানে পাঁচ আটতে চল্লিশ, চল্লিশ হাজার টাকা। আর আপনার খরচ হয়েছে কত, তিরিশ হাজার টাকা, তাতেও কিন্তু আপনার লাভ হবে। আর যদি কারো আলুর ফলন পাঁচের নিচে হয়, মানে যদি চার হয়, সেক্ষেত্রে চল্লিশ কুইন্টল আলু, আর চল্লিশ কুইন্টল দাম হচ্ছে কত বলুন তো, চার আটতে বত্রিশ, মানে বত্রিশ হাজার টাকা, তাতে আপনার খরচ হয়েছে তিরিশ হাজার টাকা, তাহলে বিঘা প্রতি দু হাজার টাকা লাভ। মানে দু হাজার টাকা লাভ যদি দেখান সেটা কিন্তু লাভ নয়, কারণ আপনার নিজের পরিশ্রমটা ধরলে বাড়ি থেকে আবার টাকা যায়। বছর মোটামুটি আলুর ফলন আপনার কাঠা প্রতি চার সাড়ে চার থেকে সাড়ে পাঁচ পর্যন্ত ফলন আসার সম্ভাবনাটা রয়েছে। মোটামুটি গড় যদি ধরেন West Bengal, overall West Bengal আপনার ফলন আসবে পাঁচ প্যাকেট, ঠিক আছে। কারণ দেখো যেহেতু আলুটা কি বলুন তো দাম নেই, চাষিরা মাঠ থেকে আলুটা তুলতে চাচ্ছে না, আলুটা আরও লেট করে তুলবে। আর এখনও যেহেতু স্টোর খুলতে মোটামুটি দিন দশ বাকি, এই মার্চ মাসের এক তারিখে যেহেতু স্টোর ওপেন হবে, আর যদি দাম না থাকে চাষিরা কি বলুন তো আলুটা সঙ্গে সঙ্গে কিন্তু মাঠ থেকে খুলবে না, তারা আরও ওয়েট করবে দামটা বাড়ুক বাড়ুক এই ভেবে। আর কিন্তু সেই বাড়তি মানে তারা ভাববে যে দাম বাড়বে, কিন্তু আলুটা কিন্তু মাটিতে থেকে থেকে কিন্তু আলুটা সাইজে ঠিক চলে আসবে। তাহলে গড় সাইজ কিন্তু আপনার পাঁচ প্যাকেট হবে, আর পাঁচ প্যাকেট হলে আটশো টাকা দাম হলে কিন্তু লাভ আসছে। আচ্ছা, দামটা মোটামুটি মানে আমি যেটা বলছি এটাই সম্পূর্ণ ভরসা করে কেউ থেকে যাবেন না, কারণ আলুর দাম কেউ বলতে পারে না। কারণ অনেক বড় বড় মানে লেভেলের যদি ব্যবসায়িক হয় তারাও কিন্তু দাম ঠিক করতে পারে না। আলুর দামটা সম্পূর্ণ নির্ভর করে কি বলুন তো বাজারের উপর, মানে যে বছর যেরকম বাজার থাকে। হয়তো আপনি ভাবলেন যে এবছর আলুর দাম দু লাখ টাকা হবে, দেখবেন সে বছর আলুর দাম পঞ্চাশ হাজার টাকা হয়ে যায়। আবার আপনি কোনো সময় ভাবছেন যে আলুর দাম পঞ্চাশ হাজার হবে, সে বছর দু লাখ টাকা হয়ে যায়। তাহলে আলুর দাম কেউ বলতে পারবে না। মোটামুটি এবছর আলুর ফলন কোনো রাজ্যেই কম নেই, সেই জন্যে কী বলুন তো আর একটা বাড়তি হচ্ছে কি এবছর চাষটাও কুড়ি পার্সেন্ট বেড়েছে, আর যে কারণে আপনার চাষটা বেড়ে যাওয়ার জন্যে আলুর ফলনটা যদিও কম হয়ে যায়, কিন্তু ফলন কম হলেও যেহেতু চাষ বেড়েছে কুড়ি পার্সেন্ট, সেক্ষেত্রে কিন্তু ফলনটা মেকআপ দিয়ে দেবে। এবছর কি বলুন তো মোটামুটি বারোটা Cold storage বেড়েছে, মানে আগের বছর ছিল চারশো ছিয়ানব্বইটা, যাতে আমাদের আলু ধরতে কত একাশি লক্ষ টন, মোটামুটি আলু ধরবে প্রায় দেড় লাখ বেশি, দেড় লাখ টন বেশি ধরবে। তাহলে আপনার একটু চাহিদা তো রইবেই আলুর, স্টোর লোড করার ব্যাপার থাকে, তার জন্য কি বলুন তো স্টোর লোড করার ব্যাপার থাকার জন্য আলুর দামটা হয়তো একটু বাড়তে পারে প্রথম দিকে।
তারপর যদি দেখা যায় আলুর ফলন ঠিকঠাক আসছে, তখন স্টোর মালিকরা অনেক সময় হাত গুটিয়ে নেবে। তারা হয়তো দেখবে যে আমাদের আলু তো নর্মালি আলু লোড হয়ে যাচ্ছে, তারা আর দাম বাড়াবে না। তখন কিন্তু দামটা দেখবেন ওই আটশো থেকে ছশোর মধ্যে মার্কেটটা ঘোরাঘুরি করে দেবে। মানে প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আপনারা ভাবেন যে আলুর দাম কী রইবে, ছ আটশো যদি মার্কেট খুলে হয়তো আটশো থেকে একবার সাতশো হবে, কোনো সময় সাড়ে সাতশো হবে, কোনো সময় আটশো হবে, সাড়ে সাতশো আটশো এর মধ্যেই মার্কেট থাকবে। বছর তুলনামূলক আলুর দাম অনেকটা হওয়ার সম্ভাবনা ছিল। কেন বলুন তো, আগের বছর যে চাহিদাটা ছিল, আলুর যে দাম ছিল প্রায় দেড় লাখ দু লাখ টাকা গাড়ি, কিন্তু সেই চাহিদাটা সরকার আগের থেকে বর্ডারটা বন্ধ করে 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 বারবার মানে বাইরে যে আলুটা যাচ্ছিলো সেই চাহিদাটা কিন্তু অনেকটাই কমিয়ে দিয়েছে। যে কারণে কি বলুন তো, নতুন আলুটা যে চাহিদাটা হওয়ার কথা ছিল, পোখরাজটা দেখুন কোথায় উনিশশো টাকা থেকে সতেরোশো টাকা থেকে পনেরোশো টাকা থেকে হঠাৎ করে ছশো টাকা মার্কেটে পোখরাজ আলু বিক্রি হয়েছে। মানে পোখরাজ আলু থেকেই একটা কি বলুন তো নমুনা দেখিয়ে দিয়েছে যে আলুর দামটা কীরকম হতে পারে। কারণ মার্কেট যত হাই দামেই খুলুক, মার্কেট কিন্তু সেই দামে থাকবে না। একটা বিষয় কি বলুন তো, যেহেতু বর্ডার ঘেরাঘেরির ব্যাপারটা ছিল, তাহলে ব্যবসায়িক মহল কিন্তু আগের থেকেই ভীতু। মানে তারা ভয় করছে যে আলুটা যদি আবার হাই দামে কিনে রাখি, আলুটা কিনে রাখার পর যদি সরকার আবার হঠাৎ করে বর্ডারটা বন্ধ করে দেয়, তাহলে কিন্তু আবার লস হয়ে যাবে। কারণ তারা তো টাকাটা আর অন্য জায়গা থেকে রোজগার করতে পারছে না, তারা আলু থেকেই রোজগার করছে, আলুতেই যাচ্ছে। এবারে আলু কি বলুন তো, দু বছর তিন বছর আলু রাখছে, তাতে আলুতে লাভ হচ্ছে না। কিন্তু যে বছর দেখবেন লাভ হচ্ছে, সেরকম সময় সরকার বর্ডারটা ঘিরে দিয়ে আপনার লাভটা কিন্তু বন্ধ করেছে। মানে কথায় কি মানে বলতে গেলে এখন কি বলা যায় বলুন তো, যদি লাভ হয় তাহলে সরকারের আলু, আর যদি লস হয় তাহলে ব্যবসায়িকের আলু। তাহলে ব্যবসায়িক মহল এখন ঠিক করছে যে আলু আমরা স্টোর আর অতটা করবো না। আর একটা বাড়তি যে তিন নাম্বার পার্টি, ধরুন চাষি প্রথমে স্টোর করে, এরপর করে ব্যবসায়িক, আর তিন নাম্বার পার্টি যারা এখন চাকরি করে, কেউ মাস্টার, কেউ ডাক্তার, কেউ প্রফেসর, তারা কিন্তু এখন কি বলুন তো আলুতে যেহেতু লাভ হচ্ছে সেই দিকে তারাও কিন্তু আলু রাখছিল। কিন্তু আগের বছর যেরকম অবস্থা হয়েছে, সেই মানে আপনার দশ থেকে কুড়ি পার্সেন্ট যে ব্যক্তিগুলো ছিল ডাক্তার মাস্টার চাকরি করা, তারা কিন্তু এবছর আলুর দিকে আর হাত বাড়াবে না। সে কারণে কিছু বলুন তো টাকাওয়ালা যেসব পার্টি সেরকম দশ কুড়ি পার্সেন্ট খদ্দের কিন্তু এবছর কমে যাচ্ছে। এছাড়া কিছু মানুষ ব্যবসায়িক যারা খুব বয়স্ক হয়ে গেছে, যারা শখে ব্যবসাটা করছিল, মানে তাদের হয়তো অনেক টাকা হয়ে গেছে, তারা শখে ব্যবসা করছে, তারাও কিন্তু এবছর দুশো পাঁচশো গাড়ি যারা আলু রাখতো, তারাও কিন্তু এবছর আলুটা কি বলুন তো একশো গাড়ি কি পঞ্চাশ গাড়ি রেখে হাত তুলে নেবে। কারণ তারা আর বয়স হয়ে যাওয়ার জন্যে তারা অন্তত আর আগের মতন পাঁচশো গাড়ি রেখে যে একটা আশা ছিল যে পাবো, সেই আশাটা তারা ভরসা করে তারা কিন্তু আর রিস্ক নেবে না। তার জন্য কিন্তু কিছুটা খদ্দের কমে যাবে। এবারে মধ্যে থেকে ফাঁসবে কোন ব্যবসায়িক বলুন তো, যারা ধার দিয়ে রেখেছে, মানে হয়তো ধাদন দিয়ে যারা চাষ করিয়েছে, যারা ধার দিয়ে চাষ করিয়েছে, হয়তো চাষিকে কুড়ি হাজার তিরিশ হাজার টাকা ধার দিয়েছে, তাদেরকে আলু কিনতে হবে। তাহলে তাদের চাহিদা কতক্ষণ? আপনার প্রথম চালান যখন আপনি আলু দিবেন আপনার টাকা শোধ, দ্বিতীয়বারে সেই ব্যবসায়ীর কাছে যাবেন, সে আপনার আলু আর নেবেই না। মানে এবারে আপনি ভাববেন যে আলু কাকে বিক্রি করবো, এবারে অন্য লোককে বিক্রি করবেন, সে টাকা দেবে না দেবে না তারও কোনো সম্ভাবনা নেই। আর আপনার কি বলুন তো, ও যেহেতু পায় যে টাকা নেওয়ার নিয়ে নিয়েছে, এরপর বাকি ট্রাক্টর পায়, লোটার পায়, জল খরচ, বীজ দোকান, মানে নানা রকমের তো আরও বাড়তি যে খরচ রয়েছে, সেটাতে আবার হয়তো কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা, সেই টাকাটার জন্য আপনাকে আলুটা বিক্রি করতে হবে। আর যেহেতু বাজারটা সম্পূর্ণ তৈরি হয় চাহিদার উপরে, কে কী বললো, কোন বিশেষজ্ঞ বলে দিল যে এই দাম হবে, বা কোন ইউটিউব চ্যানেল বলে দিলো এই দাম হবে, বা বড় ব্যবসায়িক Cold storage এর মালিক বা যে কেউ যদি কোনো রকম রকম লোক আপনাকে বলে যে এবছর আলুর দাম এই হবে, তার কথায় কোনো রকম কান দেবেন না। আপনি নিজের আলু নিজের দায়িত্বে রাখবেন। এটা হচ্ছে আমার মানে প্রথম কথা বা শেষ কথা। মানে আলু কারো কথা শুনে কোনোদিনও আলু রাখতে যাবেন না। যদি কারো কথা শুনে আলু রাখেন তাতে লস আপনার অনিবার্য হবে। মন যেটা চাইবে সেটা সিদ্ধান্ত করুন। আর আমি সবাইকে শেষে একটা কথা বলতে চাই, আপনারা যে টাকা খরচ হয়েছে সেই টাকার আলুটাকে বিক্রি করে দেন। পরের বছর চাষের জন্যে যতটা টাকা লাগবে সেই আলুটা আপনার দরকার স্টোরে রেখে দেন। যদি দাম কম হয়, যদি সাতশো আটশো টাকা বাজার হয়, ধরুন পরের বছর আপনার এবছর আলু বিক্রি করে হয়তো এক লাখ টাকা পয়সা হলো, আপনার চাষে মহাজন পায় কুড়ি হাজার শোধ করে দিন, আর কুড়ি হাজার টাকার আর বছর চাষের জন্য তুলে রেখে দিন। বাকি যে টাকাটা আছে সেটা আপনি আলুটা যা খুশি করুন, কোনো চাপ নেই, কারণ পরের বছর তো আপনাকে আবার চাষ করতে হবে। তাই জন্য পরের বছর চাষের জন্য যে টাকাটা দরকার সেই টাকাটা আপনি সরিয়ে রাখুন। আর আমি ভিডিওতে কি বললাম যে আলু স্টোর করতে বা বিক্রি করতে বা দাম পুরোপুরি আমার উপরেও নির্ভরশীল হবেন না, কারণ আমিও তো জানি না, মোটামুটি টুকিটাকি আলু ব্যবসা করি, সেই হিসাবে আমার যথেষ্ট যে নলেজ আছে আমি সেখান থেকে আপনাদেরকে বললাম যে এবছর কীরকম দাম হতে পারে। তাছাড়া কিছুই নয়, মানে আমি আর ভবিষ্যৎ গণনা করতেও পারি না, আমি জ্যোতিষীও নই যে হয়তো আমি আগের থেকে দেখতে পাচ্ছি আলুর দাম কী হবে। তাও আনুমানিক আপনাকে যেটা বললাম আটশো থেকে সাড়ে ছশোর মধ্যে মার্কেট থাকবে প্রথম থেকে শেষ অবধি। এর থেকে কমলে চাষি বিক্রি করবে না, এর থেকে বাড়লে চা ব্যবসায়িক কিনবে না। এটা হচ্ছে মূল মন্ত্র, বুঝতে পারছেন? মানে কমে গেলে চাষি বিক্রি করবে না, স্টোর করবে, তাহলে ব্যবসায়িকের তো আলু দরকার, কিছু তো কিছু দরকার। আর যে বছর আলুর ফলন একটু বেশি হয় সে বছর স্টোর মালিকরা এমনিতে নর্মালি তারা ভেবে নেয় যে আমাদের স্টোর তো নর্মালি লোড হবে, তাহলে তারা তো হাত গুটিয়ে নিচ্ছে। আর কি বলুন তো, এবছর যেহেতু আলু বীজ শেষ দিকে সস্তা নিলাম হয়ে গেছিলো, দুশো একশো টাকা বস্তা, মানে সেই হিসাবে দেখতে গেলে যে কেউ মানুষ কী করেছে, শেষে ফ্রিতে বীজ এনেছে দুশো টাকা তিনশো টাকা দিয়ে এনে যেখানে পেরেছে লাগিয়ে দিয়েছে। তার জন্য কী বলুন তো, চাষটা তো যে বাড়ছে সেটা কিন্তু শেষ দিকেও সেই আলুটা উঠবে, মানে বৈশাখ মাস পর্যন্ত আপনার কিন্তু মাঠ থেকে আলু ওঠা চলবেই। মানে ফাগুন মাসের শেষ থেকে বৈশাখ মাস পর্যন্ত আপনি যে রেশনে যে টান লাগে বলে না, এবছর রেশনের টানটা যে আসবে তার কোনো সম্ভাবনা নেই, কারণ মাঠে তখন আলু থাকছে, তখনও চাষি কিন্তু আলু তোলা চলছে। আর যারা সব স্টোর করার মানসিকতায় আছেন তারা এখন থেকে পারলে মার্কেটে আলুর চট কিনে নিন, ঠিক আছে। এবছর আলুর চটের অবস্থা খুব খারাপ, খুব ক্রাইসিস। অনেকেই হয়তো চট অনেক জায়গায় টাকা দিয়ে ফেসে গেছে, সেখান থেকে চট পাচ্ছে না। অনেক জায়গায় হয়তো আগের থেকে দাম কম ছিল, টাকা দিয়েছে, বর্তমানে দাম বাড়তি হয়ে গেছে। অনেক অনেক ব্যবসায়িক গোলমাল করতে পারে, তার জন্য চট নগদ টাকায় আগের থেকে কিনে বাড়িতে রাখুন, তাতে লাভটা আপনারই হবে। সিজনের সময় চটের অভাবে বা গাড়ির অভাবে আপনি হয়তো স্টোর করতে পারবেন না, মাঠে আপনাকে আলু উঠিয়ে বসে রইতে হবে, তার জন্য চটটা আপনারা আগের থেকে কিনে নিন, নাহলে মার্কেটে তখন তেরো টাকা চোদ্দো টাকা চটের দাম হয়ে যাবে। আর এবছর আলু নগদে বিক্রি করার চেষ্টা করবেন, কারণ বাজার যদি খুব খারাপ হয় সেক্ষেত্রে হয়তো আলু রাখার পরও ব্যবসায়িক যদি লাভ না পায় সেক্ষেত্রে হয়তো আপনারও টাকা পেতে অসুবিধা হবে। হয়তো ব্যবসায়িক কোনো ব্যবসায়িক হয়তো আপনার আলু মার্কেটে হয়তো আপনি বিক্রি করতে পারছেন না, যেচে ব্যবসায়িককে বিক্রি করলে সে এবারে কাউকে বিক্রি করতে না পেরে সে নিজেই কিনে স্টোর করে দিল হয়তো দুশো গাড়ি পাঁচশো গাড়ি, তাতে কী বলুন তো সে হয়তো আলুটা কোনোদিনই দাম আর বাড়লো না, সে কিন্তু আপনাকে আর টাকা দিতে পারবে না, তখন কিন্তু আপনার টাকা কিন্তু আপনারই হারাবে। তার জন্যে পারলে যতটা পারবেন দশ পঞ্চাশ টাকা দাম না দেখে পঞ্চাশ টাকা কম হলেও নগদ টাকায় বিক্রি করবেন, টাকা কিন্তু বাড়িতে থাকবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কীটনাশক ওষুধ বা আলুর নিত্য নতুন যে খবর সেগুলো আমি আপডেট দিতে থাকবো।